আপনি কি জান্নাতে যেতে চান? তাহলে একটু থামুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো কিছু আমল দুনিয়াবি জিন্দেগিতে যতদিন থাকবেন কন্টিনিউ করতে থাকুন, মরবেন জান্নাতের ভেতরে ঢুকে যাবেন, কবরের ভেতর কোনো আযাব হবে না। কবরের ভেতরে যে তিনটি প্রশ্ন করা হবে, আপনাকে আমাকে যে তিনটি প্রশ্ন করা হবে, সেই তিনটি প্রশ্নের আনসার একদম সহজ আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। আমি সহজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো কিছু আমল আপনাকে শিখিয়ে দেব। একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর এরকম নিত্য নতুন ইসলামিক বিভিন্ন আমলের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন। সম্মানিত দিনী ভাই বোন, ষাট বছর সত্তর বছর হায়াতের জিন্দিগি দিয়ে আমাদের কিন্তু জান্নাত নিতে হবে। আমরা অবশ্যই অবশ্যই সকল নারী পুরুষ জান্নাতে যেতে চাই। যে কোনো রঙের, যে কোনো ডিজাইনের, যে কোনো ব্যক্তির কাছ থেকে যদি আপনি জিজ্ঞেস করেন, সেই যদি মুমিন হয়ে থাকে, মুসলমান হয়ে থাকে, তার কাছে যদি আপনি জানতে চান, ভাই বলুন আপনি জান্নাতে যেতে চান কিনা, এই কথা যদি জিজ্ঞেস করেন, সাথে সাথে আপনাকে আনসার দিবে, হ্যাঁ আমি মুসলমান, আমি মুমিন, আমি ইমানদার, আমি আল্লাহর উপর ঈমান এনেছি, বিদায় আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের তৈরিকৃত জান্নাতের ভেতরে যেতে চাই। এই কথা পৃথিবীর প্রতিটি নারী পুরুষ ঈমান যারা এনেছেন, আল্লাহর উপর যারা ঈমান এনেছেন, প্রত্যেক নারী পুরুষ অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলবেন, আল্লাহ জান্নাত জান্নাতের ভেতর যেতে চাই। কেননা এই পৃথিবীর জমিনের মধ্যে যত মানুষ বসবাস করে, যত ইনসান বসবাস করে, যত জিন জাতি বসবাস করে, সকল জিন জাতির সকল নারী পুরুষ কিয়ামতের ময়দানে গিয়ে দুই দল হয়ে যাবে। ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা যদি কিয়ামতের ময়দানে জান্নাতের দলের মধ্যে হতে পারো, তোমরাই সাকসেস, তোমরাই সফল। কাল কিয়ামতের ময়দানে সকল মানুষ দুই দলে বিভক্ত হয়ে যাবে। কিছু মানুষ জাহান্নামের দলে চলে যাবে, আর কিছু মানুষ জান্নাতি দলের মধ্যে হয়ে যাবে। ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর।
কিছু মানুষ জান্নাতের ভেতর চলে যাবে আর কিছু মানুষ জাহান্নামের মধ্যে চলে যাবে। এজন্য আমি বলি শুনেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। দুই দলের মধ্যে যদি জান্নাতি দলের ভেতর থাকতে চান, আপনার কাজ কি হবে, আপনার কি কি করণীয়, আপনি কোন কাজ করলে জান্নাতের ভেতরে ঢুকতে পারবেন, জান্নাতি দলের ভেতরে হতে পারবেন, কোন আমল করলে, কোন দোয়া পাঠ করলে। হ্যাঁ হ্যাঁ, আপনি যদি জান্নাতের ভেতরে ঢুকতে চান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো পদ্ধতিগুলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো আমলগুলো অবশ্যই অবশ্যই আপনার করতে হবে। আমরা তো দুনিয়ার মধ্যে সমস্ত মানুষদেরকে সফল মানুষ মনে করি, সাকসেস মানুষ মনে করি, জীবনে অনেক অনেক সফল সফলতা পেয়েছে মনে করি। যাদের কাছে বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স টাকা পয়সার কোনো অভাব নাই, আমরা তো তাদেরকে সফল মানুষ মনে করি। কিন্তু আপনি কি জানেন, ওই সমস্ত মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন সফল মানুষ বলেন নাই, যাদের কাছে টাকা পয়সা গাড়ি বাড়ি সম্পদ অনেক অনেক আছে, তারা কিন্তু জান্নাতের ভেতর ঢুকে যেতে পারে নাই। তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সফল মানুষ হিসাবে বলেন নাই। যারা জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতের ভেতর একটা পা ঢুকিয়ে দিতে পেরেছেন, আল্লাহ পাক তাদেরকে কোরআনের ভাষায় সফল মানুষ বলেছেন, সাকসেস মানুষ বলেছেন। কোরআনুল কারীমের আয়াত রব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। রব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াত দিয়ে আমাদেরকে সতর্ক করেছেন, কোরআনুল কোরআনুল কারীমের ভেতরে কোট করেছেন। রব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরাই যারা দুনিয়ার মধ্যে নিঃশ্বাস নিতেছ, তোমরা শুনে রাখো, তোমাদের কাছে দুনিয়াতে থাকা অবস্থায় গাড়ি বাড়ি টাকা পয়সার অভাব কিচ্ছু ছিল না। কিন্তু শোনো, তোমরা যদি জাহান্নামের ভেতরে চলে যাও, তাহলে তোমরা কখনো সাকসেস মানুষ, সফল মানুষ হতে পারবা না। তোমরা যদি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতের ভেতরে একটা কদম ঢুকিয়ে দিতে পারো, একটা পা ঢুকিয়ে দিতে পারো, আল্লাহ পাক বলেন ফাকাদ ফাজ, সফল মানুষ তারা যারা জান্নাতের ভেতরে ঢুকে গেছে। এজন্য আসুন, আপনি কি জান্নাতে যেতে চান? আপনি কি জাহান্নাম থেকে মুক্তি পেতে চান? আমি আপনাকে বলবো, জাহান্নাম থেকে যদি মুক্তি পেতে চান, জান্নাতের ভেতরে যদি ঢুকতে চান, আল্লাহ রসুলের আদর্শ মতো জীবন গড়ুন। ছোট্ট একটা জীবন আল্লাহকে উপহার দেন। দুনিয়াবি জিন্দেগিটা আল্লাহ তাআলা যা বলেছেন তা মতো জীবন কাটান, সেই মতো জীবন কাটান। আল্লাহ তাআলা যেভাবে বলেছেন ওইভাবে জীবনটা কাটান, ওইভাবে লাইফটা সেটেল করেন। আল্লাহ তাআলা যেভাবে বলেছেন ওইভাবে ইনশাআল্লাহ জান্নাতের ভেতর যেতে পারবেন, জীবনটা সাকসেস হবেন। দুনিয়াবি জিন্দেগি একটু কষ্ট করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী সিত্তিনা ওয়া সাবঈনা সানা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই পৃথিবীর মানুষগুলো, এই জগতের মানুষগুলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে জীবিত থাকলে ষাট কিংবা সত্তর বছর থাকতে পারবে, এর চেয়ে বেশি দুনিয়ার মধ্যে মানুষ থাকতে পারবে না। যদি আপনার কপালটা অনেক লাকি, অনেক ভালো, অনেক কপাল ভালো, আপনি তখন কিন্তু ষাট থেকে সত্তর বছর উপরে গেলে আপনার লাইফটা, আপনার বডিটা নরম হয়ে যায়, কিচ্ছু করতে পারেন না। এজন্য দুনিয়াবি হায়াতের জিন্দেগিটা আমাদেরকে সাজিয়ে আল্লাহ রসুল যেভাবে বলেছেন ওইভাবে আল্লাহ তাআলাকে দেখাইতে হবেন। আমরা অপুরন্ত জীবনের মধ্যে যেই জীবনের শুরু আছে শেষ হবে না, ওই জীবনের মধ্যে আমরা অনেক অনেক শান্তি পাব। এজন্য আসুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন যেভাবে সাহাবীর অনুসরণ করেছেন আমাদের অনুসরণ করতে হবে। যদি আপনি আমাকে বলেন জান্নাতে যাবেন, তাহলে আমি আপনাকে বলবো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলেছেন ওইভাবে আমাদের জীবন কাটাইতে হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে যে আমলগুলো করার জন্য বলেছেন, আমরা যদি জান্নাতে ঢুকতে চাই, আমরা যদি জান্নাতে সহজে পেতে চাই, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ।
হ্যাঁ মক্কাবাসী, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করো, তোমরা জান্নাতের ভেতরে ঢুকে যেতে পারবা। এজন্য যারা লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করেছেন, অন্য হাদিসের মধ্যে এসেছেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করো, তোমাদেরকেই আল্লাহ পাক সফলতা দিয়ে ফেলবেন, অর্থাৎ জান্নাতে ঢুকে যেতে পারবা। এজন্য সকালে বিকালে রাতে দিনে আমরা মুমিন, আমরা মুসলমান, আমাদের উচিত অবশ্যই অবশ্যই আমরা সকাল বিকাল বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমাটি পাঠ করব। নবীজি বলেন, তোমরা যদি ঈমানকে মজবুত রাখতে চাও, তোমরা যদি ঈমানটাকে একেবারে শক্তিশালী রাখতে চাও, বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করো, তোমাদের ঈমান নবায়ন হবে, তোমাদের ঈমান মজবুত হবে। আসুন জীবনটাকে সাজাই, জীবনটাকে একটু ঘুরি, লাইফ সুন্দর হবে। রব্বে কাবার কসম, জীবনে অনেক শান্তি পাবো আমরা, অনেক শান্তি পাবো, অনেক অনেক শান্তি পাবো। এগুলো বলে কখনো বোঝানো সম্ভব না। উজু ছাড়া উজু সহ পাঠ করতে থাকেন। ষাট বছর সত্তর বছর মূর্তি পূজা করলেও একবার যদি দিল থেকে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে তাওবা করতে পারে, আল্লাহ তাআলা তার জীবনের, তার লাইফের সকল গুনাহ ক্ষমা করে দিবেন। আপনি কেন পাঠ করবেন না? হোয়াই? এজন্য আসুন লা ইলাহা ইল্লাল্লাহ আমরা হায়াতের জিন্দেগিতে বেশি বেশি পাঠ করি। আল্লাহ পাক আমাদেরকে জান্নাতের ভেতরে ঢুকিয়ে দিবেন। আল্লাহ পাক আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতের মালিক বানিয়ে দিবেন। এক নাম্বার, হে নারী, হে পুরুষ, আপনাকে বলছি বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করুন। এটার অনেক পাওয়ার, অনেক ফজিলত মিয়া। সকাল থেকে বিকাল পর্যন্ত দোকান খুলে বসে থাকেন মিয়া, একবার মুখ থেকে লা ইলাহা ইল্লাল্লাহ বের করতে পারেন না। আপনার মতো হতভাগা, আপনার মতো নাফরমানের কে হতে পারে আসমান ও নিচের জমিনের উপর? আমাকে বলেন, লজিকলি বলেন আপনি আমাকে। এজন্য আসুন, হে নারী, যদি আপনি ইমানদার বান্দি দাবি করেন, যদি আপনি জান্নাতের ভেতরে যেতে চান, আমি আপনাকে বলবো হাঁটতে বসতে চলতে ফিরতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পাঠ করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মরার সাথে সাথে, মৃত্যুবরণ করার সাথে সাথে কবরের আযাব আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, আর জান্নাতের ভেতরে ঢুকে যেতে পারবেন। এক নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবেন। দ্বিতীয় নাম্বারে যারা জান্নাতে যেতে চান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমরা যেন বেশি বেশি হার হালতে আল্লাহর কাছে জাহান্নাম থেকে মুক্তি চাই, জান্নাতের জন্য বেশি বেশি যেন দোয়া করি। আরবি যদি দোয়া পান আরবি পাঠ করবেন, আরবি যদি না পান নো প্রবলেম, বাংলায় বলেন আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দেন, জান্নাতের ভেতরে আমি যেন ঢুকতে পারি সে তৌফিক আপনি আমাকে দান করুন। আপনি আরবি দোয়া পারেন না, বাদ দেন, বাংলায় করেন দোয়া। যদি আরবি পারেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, এই দোয়াটি পাঠ করবেন। হে আল্লাহ আমি আপনার কাছে পানা চাচ্ছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনান নার, আল্লাহ আপনি আমাকে জাহান্নাম থেকে পানা দান করুন। অথবা আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, আল্লাহ আপনার কাছে জান্নাত চাই আর জাহান্নাম থেকে মুক্তি চাই। হাদিসের মধ্যে এসেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে জাহান্নাম থেকে মুক্তি চায়, যারা আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে জাহান্নাম থেকে মুক্তি চায়, রব্বুল আলমিন ওই সমস্ত বান্দাদেরকে জাহান্নামে কখনো নিক্ষেপ করে না। সুবহানাল্লাহ। হাঁটতে বসতে চলতে ফিরতে জাহান্নাম থেকে মুক্তি চান। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার, পারলে এটি পাঠ করবেন, না পারলে কোনো সমস্যা নাই, বাংলায় মুনাজাত করেন, দোয়া করেন। হাদিসের কিতাবের ভেতরে এটাও তো পাওয়া যায়, যখন কোনো নারী কোনো পুরুষ আল্লাহ তাআলার কাছে বলেন আল্লাহ মালিক, কোনো বান্দা যদি জাহান্নাম থেকে মুক্তি চায়, জাহান্নাম থেকে যদি পানা চায়, জাহান্নাম নিজেই আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলেন আল্লাহ অমুক বান্দা অমুক ব্যক্তি আল্লাহ আমার কাছ থেকে পানা চাচ্ছে, আল্লাহ অমুক ব্যক্তিকে অমুক বান্দাকে আপনি আমার কাছে নিক্ষেপ করিয়েন না, অমুক ব্যক্তিকে জান্নাতের ভেতরে ঢুকিয়ে দেন। আর মিয়া জান্নাত তো কত দামি আমরা চিনি না, আমরা জানি না, যার কারণে আমরা জাহান্নাম থেকে মুক্তির জন্য দোয়া করি না, জান্নাতের ভেতরে ঢোকার জন্য আমরা দোয়া করি না, মুনাজাত করি না, প্রার্থনা করি না। জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য কেন দোয়া করবেন? আপনি তো জান্নাতের মূল্যই বুঝেন না। হায় হায়, জান্নাতের মূল্য যদি কোনো নারী কোনো পুরুষ বুঝত, সাহাবীদের মতো পাগল হয়ে যেত।
এজন্য আসুন বারবার জাহান্নাম থেকে পানা চাইব, জান্নাতের জন্য আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ জান্নাতে যেতে চাই, জান্নাতে ঢুকবো। আল্লাহ তাআলার কাছে বলুন, আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আল্লাহ জান্নাতের ভেতরে ঢুকিয়ে দেন, যেন আল্লাহ পাক স্বয়ং নিজেই খুশি হয়ে আপনাকে জান্নাতের ভেতরে ঢুকিয়ে দেয়। দোয়া করতে থাকবেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি চাই। জাহান্নাম আপনাকে চাইবে না, জাহান্নাম আপনাকে বলে দিবেন, আল্লাহকে বলবেন যে আল্লাহ আমি অমুক ব্যক্তিকে চাই না। বলে কেন? এ আমার কাছ থেকে বেশি পানা চেয়েছে, আল্লাহ তাকে একটু রক্ষা করুন। সুবহানাল্লাহ। এজন্য জাহান্নাম থেকে মুক্তি চাইবেন বারবার। নাম্বার তৃতীয় নাম্বারে বেশি বেশি দান সদকা করবেন, গোপনে দান করবেন। আপনার সামর্থ্য অনুযায়ী, আপনার জীবন অনুযায়ী, আপনার ইনকামের অনুযায়ী আল্লাহর ওয়াস্তে গোপনে কিছু দান সদকা করবেন। হাদিসের কিতাবের ভেতর পাওয়া যায়, যখন কোনো নারী কোনো পুরুষ আল্লাহর ওয়াস্তে কোনো মানুষকে সাহায্য করে, দান করে, সদকা করে, আমরা দেখতেছি, ধরুন আপনি আমাকে দান করেছেন, সদকা করেছেন, হাদিসের কিতাবের ভেতর এসেছে, আপনি দেখতেছেন আপনি আমার হাতে দিয়েছেন, কিন্তু কিতাব রিসার্চ করলে বোঝা যায় আপনি আমার হাতে দেন নাই, আপনি সরাসরি কুদরতি হাতে দিয়েছেন, কুদরতি হাত হাত থেকেই ওই ব্যক্তিটাই নিয়েছে। সুবহানাল্লাহ। এজন্য মেরে দোস্ত, জাহান্নাম থেকে পানা চাওয়ার পাশাপাশি গোপনে কিছু দান করবেন, গোপনে কিছু সদকা করবেন, আল্লাহ পাক আপনাকে জাহান্নাম থেকে পানা দিয়ে দিবেন, জান্নাতের ভেতরেই ঢুকিয়ে দিবেন ইনশাআল্লাহ। এজন্য গোপনে কিছু দান করে রাখবেন। এগুলো কেবলমাত্র শুধুমাত্র আপনি জানবেন আর আল্লাহ জানবেন, আর কেউ জানবেন না। এজন্য যারা দান সদকা করে গোপনে তারা জান্নাতে যাবে। এরপর আরেকটা Amol করবেন, জান্নাতে নিশ্চিত যাবেন। আপনার চরিত্র আখলাক ঠিক করবেন, আপনার জীবনে যত গুনাহ হয়েছে বারবার তওবা করবেন। এজন্য দেখুন, চরিত্র ঠিক করলে আপনি জান্নাতের ভেতরে ঢুকে যাবেন। সম্মানিত দিনী ভাই বোন, দেখুন অনেক মানুষ লাইফে গুনাহ করে, জীবনে গুনাহ করে। কোনো মানুষকে আপনি গুনার কোটা দিবেন না, গুনাহ দিয়ে কোনো ব্যক্তিকে গুনার কারণে ছোট করে তাকাবেন না। কেননা এমনও হতে পারে সে ব্যক্তি একসময় গুনাহ করেছিল, আজকের এই দিনে তাওবা করে আপনার চেয়ে ভালো হয়ে গেছে। এজন্য কাউকে কোনো সময় কোনো দিন গুনাহের কারণে কোটা দিবেন না। এই যে আমি যে আমলগুলোর কথা বললাম, ইনশাল্লাহ আমরা যদি হার হালতে হায়াতের জিন্দিগিতে এই আমলগুলো করতে পারি, ইনশাল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিবেন। মৃত্যুবরণ করব, কবর আযাব মাফ হয়ে যাবে।
কবর আযাব মাফ হয়ে যাবে, আমরা ইনশাআল্লাহ জান্নাতের ভেতর ঢুকে যেতে পারবো। দুনিয়াবি জিন্দিগি বলেন, আফটার জিন্দিগি বলেন, ইনশাআল্লাহ আমরা সফলতার সহিত কাটাইতে পারবো। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ আমরা যে আমলগুলো শুনেছি, আল্লাহ আমাদের নারী পুরুষ সবাইকে আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আরও দোয়া করি, আল্লাহ আমরা অনেক গুনাহ করেছি, গুনাহগুলো ক্ষমা করে দিন। আল্লাহ অনেক ভাই বোন দোয়া চেয়েছেন, মনের আশাগুলো পূরণ করে দিন। আল্লাহ অনেক ভাই বোন সংসার অশান্তিতে আছেন, আল্লাহ শান্তি দান করুন। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানকে আপনি শান্তি দান করুন, রহমত দান করুন। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানের উপর আপনি গাইবে সাহায্য করুন। আল্লাহ আবাবিলকে হুকুম করে দিন। মালিক বারবার দোয়া করে, আমি প্রতিটি সময় প্রতিটি জায়গায় দোয়া করি, আল্লাহ আবাবিল দিয়ে আপনি আবার সাহায্য করুন ফিলিস্তিনের মুসলমানকে। আল্লাহ যে সমস্ত ভাই বোন সন্তান পাচ্ছে না, সন্তান দান করুন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।